আসসালামু আলাইকুম। আজ ঈদুল আযহা উপলক্ষে আমাদের চাঁদগ্রাম ঈদগাহের মাঠ পরিষ্কারের কাজ চলছে। এর একটা পার্ট হিসেবে আজকে ফায়ার সার্ভিসের ভাইরা আমাদের মাঠ তারা নদীর পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। তারা অনেক সুন্দর করে এবং অনেক কষ্ট করে পুরো মাঠটা পরিষ্কার করে দিচ্ছে পানি দিয়ে, যেটা হয়তোবা আমাদের সাধারণ মানুষ হিসেবে এই কাজটা করতে অনেক সময় লাগতো, অনেক কষ্ট হতো। ভাইরা খুব কম সময়ের মধ্যে পুরো মাঠটা পরিষ্কার করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। পরিষ্কার এখন শেষের দিকে, নিচের কাজগুলো হয়ে গেছে, এখন উপরের এই জায়গাগুলো পরিষ্কার করে দিলেই শেষ। তাদের জিনিসপত্র তারা গুছাই নিচ্ছে। সুন্দরভাবে পরিষ্কার সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ফায়ার সার্ভিসের ভাইয়েরা শুধু আগুন নেভানোর কাজই নয়, তারা বিভিন্ন কাজে সাধারণ মানুষের পাশে থাকে। রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হলে, কোনো বিল্ডিংয়ে পড়ে গেলে আগুন নেভালে তো যাই, তারা এরকম সমাজে অনেক রকম কাজে নিয়োজিত থাকে। যদিও তাদের ডিফেন্স আগুন নেভানোর জন্যই, তারপরেও তারা তাদের দায়িত্বে অনেক কাজ করে থাকেন। এই মুহূর্তে আমাদের এইখানে টিওনো স্যারের গাড়ি এসে উপস্থিত হয়েছে। গাড়ি থেকে এসিল্যান্ড স্যার নামছে, তিনি জায়গাটা অল্প সময় পরিদর্শন করলেন। আমাদের সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেবের সাথে কিছু সময় মত বিনিময় করে আবার চলে যাবে।
আপনারা করেন এই যে
এই পুরা পরিষ্কার হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে তারা পুরো মাঠটা পানি দিয়ে পরিষ্কার করে দিছে এবং তাদের যথার্থ চেষ্টা করছেন তারা যেন মাঠটা পরিপূর্ণ পরিষ্কার হয়ে যায়। এখানে যত ধুলাবালি এবং কাদা ছিল সব ধুয়ে সাফ হয়ে গেছে। তাদের মেশিনেও যথেষ্ট পরিমাণে স্পিড ছিল, সেক্ষেত্রে সমস্ত আবর্জনা ময়লা উঠে গেছে।
এখন তারা তাদের অফিসে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই তারা চলে যাবে।